তাণ্ডব নিয়ে বেশ জলঘোলা হয়েছে। নিশোর কেমিও থাকা নিয়ে শাকিব ভক্তরা বয়কটের ডাক দেয় তাণ্ডব মুভিকে। রাফি এবং শাকিব খান এতদিন চুপ থাকলেও এবার ফেসবুকে দুজনেই একই দিনে ছবি দিয়ে কিছু একটা বোঝাতে চাইলেন। রায়হান রাফি যে ছবিটি দিয়েছেন তাতে দেখা যাচ্ছে রাফিকে জড়িয়ে ধরে আছে শাকিব খান। আর শাকিব খান তাণ্ডবের প্রচারণা নিয়ে একটি ছবিসহ পোস্ট দেন ফেসবুকে। তাহলে কি শাকিব খান তার ভক্তদের অগ্রাহ্য করে নিশোকে তার মুভিতে মেনে নিলেন, নাকি বাধ্য হলেন, নাকি রাফি ওই ক্যামিও সিনটি বাদ দিয়ে দিয়েছেন? তবে শাকিব খান রাফির এরকম পোস্টের পরও তাণ্ডব নিয়ে পজিটিভ কোনো ফিডব্যাক পাওয়া যায়নি সাকিবিয়ানদের কাছ থেকে। শাকিব খানকে নিয়ে করা বিভিন্ন ফেসবুক পেজ ও ইউটিউবের পোস্টে গিয়ে এখনও সাকিবিয়ানরা কমেন্ট করছে বয়কট তাণ্ডব। সাকিবিয়ানরা মনে করে এটা তাদের মান সম্মানের প্রশ্ন এবং রাফির ষড়যন্ত্রের বিরুদ্ধে একরকম প্রতিবাদ। তারা বলছে নিশো যদি তাণ্ডবে এক সেকেন্ডের জন্য থাকে তাহলে তাদের একটাই কথা, বয়কট তাণ্ডব। ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথা বলে রাফি যে শাকিব খানের মুভিতে নিশোকে ঢোকানোর চেষ্টা করছে সেটা শাকিব ভক্তরা কখনোই মেনে নিবে না। এদিকে শোনা গেছে 3 তারিখে প্রেস কনফারেন্সে রাফি নাকি সব কিছু ক্লিয়ার করবে। দেখা যাক কি হয় সেই প্রেস কনফারেন্সে।